বিডিআর বিদ্রোহের মূল রহস্য উদ্ঘাটনে স্বাধীন তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন বিদ্রোহের ঘটনায় অভিযুক্ত বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তারা বলেন, শেখ হাসিনা ও তার নেতাদের ষড়যন্ত্রে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। বিদ্রোহে সাধারণ জওয়ানদের বিনা দোষে কারাভোগ ও নানা মেয়াদে শাস্তি দিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। কোনো অপরাধ না করেও কারাভোগ করায় সাধারণ জওয়ানদের জীবন ধারণ করা কঠিন হয়ে গেছে। এজন্য দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের শাস্তির আনার দাবি জানান ভুক্তভোগী বিডিআর সদস্যরা। পাশাপাশি বিনা দোষে চাকরি হারানো বিডিআর সদস্যদের পুনরায় বাহিনীতে যোগদানের সুযোগ দেওয়ার দাবিও তোলেন ভুক্তভোগীরা।
আমাদের মতো এরকম ধ্বংস ধ্বংস হয়ে যাওয়া সংসারগুলোকে একটু সুদৃষ্টি দিবেন।
আমার চাকরি এবং আমার সকল বিডিআর ভাইদের যারা নির্দোষ তাদের সবার চাকরি ফিরে দেওয়ার জন্য আমি এই সবার কাছে আমি আহ্বান করছি।
তারা আছে বিদ্যমান, তারা এখন নবশক্তি নিয়ে উদ্যমিত হয়ে তারা আবার ঝাঁপিয়ে পড়ছে। স্টুডেন্টরা ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি করে কি এমনি এমনি? তাদের উস্কানিতে।